পারে না, আমি সব দেয়া লাগছি, এখন আর নাই চাওয়া লাগবে না। স্কুলে না গিয়েও তোমার কি কি দরকার আগে এটা বলো, এরপরে না সব দিয়ে না যাবো আমি। এখন গিয়া যদি যার ঘরে গেলাম, গিয়া যদি দেখি ঘরে এই নাই সেই নাই, এগুলো আমি ঘরে গিয়া কি করবো? আমি এমপি হিসাবে এখন তো আমার দেওয়ার সময়, ঘোরাঘুরির সময় না তো। কি চাও?
ওই যে ভাই টিন নাই, ওই যে বিল্ডিংটা পড়ে আছে, ওই যে এটা টিন নাই,
টিন নাই। হ্যাঁ, এই বিল্ডিং কি নতুন হইতেছে?
নতুন হইতেছে, নতুন নতুন বিল্ডিং।
এটা সাতটা একটা আঁকাও, একটা গাড়িটা আঁকাও, এর মধ্যেখানে যাই।
আর এই সেই মহিলা, আপনি এমপি হওয়ার আগে যখন লক্ষ্মীপুর আসলেন, পাগল হয়ে যে কইছিল সুমন বেজিস আছে এমপি হিসাবে দেখতে চাই, বাইরে দিয়েছিল ওই মহিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাইলে তোমরা টিন নাই, আর কি? দাঁড়া দাঁড়া এখানে দাঁড়াও। হ্যাঁ, আর কি নাই? হ্যাঁ,
আমাদের বেঞ্চ নাই।
আচ্ছা শোনো, আমি তাইলে তোমার তিনটা জিনিস করে দেই।
কালকে কিন্তু আপনি সারা দেখেছি সবাই।
এখানে চারা পাইছিলাই নি? এই চারা চারা ভালো করে বড় করতে হইব, নাইলে কিন্তু হইতো না। চারা নষ্ট হইলে, চারা ক্ষতি হইলে আমার কলিজার মধ্যে লাগবো। তোমরা আমি রাস্তা করে দিমু, টিন লাগাই দিমু। আর হইলো বাচ্চাদের, কালকে বাচ্চাদেরকে ফুটবল দিবা এখানে আইন না দুইটা। হ্যাঁ, কে ক্রিকেট ব্যাট? ক্রিকেট ব্যাট দিবা, আর কি একটা ভলিবল দিবা, আর কি স্টাম্প গ্লাভস দিবা, আর কি
তিন তিন আর
জার্সি দিবা, এক সেট জার্সি দিবা, আর কি? এখন তো চাইতেই পারস না, আর তো নাই তোর।
নাই, অবশিষ্ট নাই আর।
হ্যাঁ, আর তো অবশিষ্ট নাই রে চাওয়ার রে। এ দিদি ভালো নে, এরা চাইতেই পারে না, আমি সব দেয়া লাগছি, এখন আর নাই চাওয়ার। হ্যাঁ, শহীদ মিনার। শোনা, আমি নিজাম চৌধুরীর দায়িত্ব দিয়ে যাইতেছি, কালকের মধ্যে, আগামী কালকের মধ্যে তোমাদের ভলিবল, স্টাম্প, গ্লাভস, ফুটবল আর জার্সিটা তো বানাইতে হয়, জার্সিটা দুই তিন দিন সময় লাগবো। আর মেয়েদেরকে আলাদা করে পাঁচ হাজার টাকা দিবে, পাঁচ হাজারের মধ্যে যা লাগে করবা তোমরা, বুঝছো? তোমরা তোমরা যদি ক্যারাম বোর্ড কিনো, যা যা কিনো, এই টাকা নিবা, ম্যাডামকে দিয়ে তোমরা করবা। আর হইলো আগামীকালকে স্কুল আছে তোমাদের? কেমনে আছে আজকে? আগামীকালে কি বার?
নাই নাই নাই, সোমবার থেকে ছুটি।
সোমবার থেকে ছুটি। আজকেই
এটা এটা খোলা রাখবো, মানে একদিন খোলা রাখবো কইছে।
খোলা খোলা যদি থাকে তে কালকে এরারে মিষ্টি খাওয়াই ভাই।
বাগানে বাগানে তো।
তোমরা আমার পক্ষ থেকে কালকে সবাই পেট ভরে মিষ্টি খাইবা না, একটা করে না কিন্তু। আর আমি নিজাম চৌধুরীকে পাঠাইমো, পেট ভইরা মিষ্টি খাইবাই।
হেই।
আর আমার কথা দিতে হইব, পড়াশোনা করবাই, পড়াশোনা করে যে আমার মতো ব্যারিস্টার হইবাই, ওইয়া কি ঘুষ খাইবাই?
মানুষের টাকা মাইরা দিবাই, গম চাল মাইরা দিবাই, এই যে চা বাগানের শ্রমিকের টাকা মাইরা দিবাই, ওই যে পাঁচ হাজার টাকা যেটা আসে এখান থেকে কি ভাগ করে দুই হাজার নিবাই আর দুই হাজার দিবাই, এরকম করবাই? দেখো ভগবান আছে কিন্তু উপরে, কারো টাকা মারা যাবে না, পাতলা মারার দিন শেষ, নতুন বাংলাদেশ। কি ঠিক আছে তো জায়গা? হ্যাঁ,
আমাদের বিশেষভাবে আমাদের যে ঘরটা, আমরা শ্রমিকের টাকা মিলে টাকা তুলে যে ঘরটা করছি, কিন্তু আমরা আটকে গেছি, ওখানে আর করতে পারি না, বাইরে কাজ করছি,
তোমরা এখানে আপাতত টিন লাগে তো, শুনো তোমরা সব পাবা, খালি যোগাযোগটা রাখো আর পড়াশোনা করো।
স্যার, আমাদের রাস্তাটা যে ওই রাস্তাটা একটু করে দিলে ভালো।
ঠিক আছে, আমি আমি দিব, কোনো অসুবিধা নেই, যেহেতু পাইছি আমি দিব। তো জায়গা আমি কোন মাঠটা, কোন মাঠটা, কোনটা এটা
এখানে সুন্দর একটা মাঠ আছে তো, মাঠটা
তাই নি? মাঠটা তুমি খাসো ধরো, মাঠ তো আমার ফার্স্ট প্রায়োরিটি। ঠিক আছে, জায়গা জায়গা। আর সবাই রে, সবাই রে অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক।